বেদবাণী পাঠে প্রত্যেক দিন নিজের মনটাকে খুব চেনা যায়। সত্যিকারের আমরা প্রতি মুহূর্তে নিজেদেরকে কিভাবে চালাই, চালিত করি এবং কোন অলীক জিনিসের প্রতি কামনা বাসনায় আমরা সব সময় নিজেদেরকে জর্জরিত করি, সব সময় আমরা কষ্ট পাই। এই চিঠিগুলো পড়লে বোধহয়, যদি পড়ে খানিকটা নিজের মনের মধ্যে তাকে নিয়ে বাস করানো যায়, তাহলে বোধহয় বোঝা যায় যে প্রতি মুহূর্তে আমাদের কত কত ভুল থাকে, প্রতি মুহূর্তে আমরা কত ভুল করি। আজকের যে চিঠিটা পড়ব সেটা হচ্ছে তিনশো সাত নম্বর চিঠিটা, একশো বত্রিশ নম্বর পাতার তিনশো সাত নম্বর চিঠি। এই বেদবাণীর এই চিঠিগুলো সত্যি সত্যি যদি মন দিয়ে পড়া যায় এবং মনের মধ্যে তাকে নিয়ে বাস করানো যায়, তাহলে অতি তুচ্ছ, অতি সাধারণ যেগুলিকে আমরা ভীষণভাবে একেবারে প্রধান করে দেখি, এগুলো বোধহয় খানিকটা সরে যায় মন থেকে। অন্ততপক্ষে এটা কিন্তু প্রমাণিত, একদম ভীষণভাবে সত্যি। এই চিঠি পাঠের কিন্তু বেশ মূল্য আছে, মনকে কিন্তু অনেকটা তৈরি করে দেয়। ঠাকুর লিখেছেন, ভগবানের ইচ্ছা যাহা হইবে তাহা ভিন্ন জীবের আর কি হইবে। এই একটা লাইন প্রথম, এবং এটা বোধহয় আমরা প্রত্যেকেই জানি, আমার অদৃষ্ট অনুযায়ী যা হবে, আমাদের ভগবান যা দেবে, এর বাইরে আমাদের কিচ্ছু করার ক্ষমতা নেই, কিচ্ছু পাওয়ারও অধিকার নেই। কিন্তু কিন্তু তবুও কি করি আমরা? প্রতিদিন আমরা ইঁদুর দৌড়ে দৌড়ই, প্রতিদিন আমরা মুখ থুবড়ে আমরা কিন্তু ছুটে বেড়াই। আমরা শুধুমাত্র যা পাই তারও বাইরে, ভগবান যা দিয়েছে তারও বাইরে যদি আরও কিছু আমরা জোগাড় করতে পারি, জড়ো করতে পারি। ভগবান যা দেবেন তিনি তো দেবেন, তোমার যা কৃতকর্ম, তোমার যা কাজ তোমার কাছে এসে পৌঁছচ্ছে, এই কাজগুলি তুমি নিষ্ঠাভরে করো, এখানে তুমি ফাঁক রেখো না। এইখানে যদি তুমি ফাঁক রাখো তাহলে কিন্তু তোমার ফাঁকিতে পড়বে। কিন্তু এর বাইরেও তুমি জানো যে এই জিনিসটা তোমার প্রাপ্য, তুমি পেতে পারো না, তুমি হবে না তোমার। যদি তোমার হওয়ার হতো তাহলে ভগবানই তোমাকে দিতেন। তাহলে কি হতো, আমার না পাওয়ার দুঃখ আমাকে সবসময় জর্জরিত করতে পারতো না, করে রাখতো না। না পাওয়ার দুঃখটা কিন্তু আমাদের প্রতি মুহূর্তে আমাদের ভীষণভাবে উৎপীড়িত করে। এই যে ঠাকুর চিঠিতে লিখেছে ভক্তজনকে যে ভগবানের যা দেবার ইচ্ছে সেটা তিনি দেবেন, যা ইচ্ছে হবে তাই তোমাকে দেবে। এর বাইরে জীবের আর কি হইবে? ভগবানের দেওয়ার বাইরে তুমি আর কোথা থেকে কি নেবে? কিসের জন্য তুমি এত ছুটোছুটি করবে? কিসের জন্য তুমি এত লড়াই করবে? কিসের জন্য তুমি এত পাগল হবে? একটু যদি বোঝা যায়, একটু যদি মনের মধ্যে সেটাকে বসত করে নেওয়া যায়, তাহলে বোধহয় অনেকটা মনের শান্তি আসে, অনেকটা। অপূর্ব ঠাকুর প্রথম লাইনটা লিখেছেন, সংসার চক্রে নানান ঋণে দায়ী হইয়া প্রার্থনা অনুসারে গতাগতি ঘটিয়া থাকে, প্রারব্ধই ওর প্রারব্ধই তার শাসক। আরেকবার বলি এই লাইনটা, সংসার চক্রে এই যে ইহলোক, ইহ জীবন এবং গার্হস্থ্য জীবন, এই যে প্রতিটি জায়গায় যে আমাদের সংসার, আমাদের যে প্রতিদিনের যাপন, এই সংসার চক্রে এর যে একটা চাকা, ঘূর্ণমান যে একটা চাকা, এতে কি হয়, নানান ঋণে দায়ী দায়ী হইয়া আমরা নানান রকম ধারে আমরা কি করি, নানান রকম ধারে আমরা অপরাধী হয়ে থাকি, জর্জরিত হয়ে থাকি, আমরা দায়ী হই। আমরা কি করি, আমরা আমরা নিজে মানে অপরাধী এবং জবাবদিহি করার জন্য আমরা বাধ্য থাকি। এই যে অপরাধগুলো কি অপরাধ না, ভগবান যা দিয়েছে তারপরেও আমাদের আরও যে কামনা বাসনাগুলোকে আমরা যে প্রতিষ্ঠিত করতে চেষ্টা করি, এটা আমাদের কর্তৃত্বর জন্য, এটা আমাদের কর্তৃত্ব দৌড়ে নিয়ে বেড়ায়। এবং এটাই ঠাকুর বলছেন, সংসার চক্রে আমরা যে প্রতিদিন যে যা মানে আমরা যে ঘুর ঘুরি, চাকায় যে ঘুরি, এই ঘোরার মধ্যে কি থাকে, আমাদের নানান রকমের ঋণ, সেই ঋণ থাকে যেগুলো ধার। আমরা যে প্রতিদিনের যে আমরা যাপন করছি, তাতে কি হচ্ছে, আমাদের অদৃষ্ট অনুযায়ী যে কাজগুলি আছে, এই ধার মেটানোর জন্য এই জবাবদিহি, ঋণে দায়ী আমরা, এটার জবাবদিহি আমাদের করতে হবে। এই এই কাজগুলি আমাদের মিটিয়ে দিতে হবে, ঋণ মুক্ত হতে হবে। আর কি হয়, তার পরেও আমাদের নানান প্রার্থনা থাকে। এই প্রার্থনা অনুযায়ী আমাদের কি হয়, বারে বারে আমাদের যাতায়াত হয়, বারে বারে আমরা ভগবানের যতটুকু দেওয়া, এবং এই দেওয়াতে আমরা কখনো তৃপ্ত হই না, কখনো না। আমি এই, এই কথাগুলো আমি মাঝে মাঝেই আমার ছেলেদেরকে বলি, রাস্তায় বা ফুটপাতে বেশ মানুষ যখন তারা সংসার পাতে এবং তারা যেভাবে জীবন জীবিকা নির্বাহ করে, যেভাবে খায়, যেভাবে শুয়ে নিশ্চিন্তে ঘুমোয়, এবং যে কোনো জায়গায় একটা বেশ উঁচু লরি একটা যাচ্ছে, তার মধ্যে মালে ভর্তি, ওপরে বেশ নিশ্চিন্তে ঘুমোচ্ছে। আমি এগুলো দেখে আমি বলি যে দেখ, ঘুম প্রত্যেকের প্রয়োজন। কেউ কারলনে শুয়ে ভালো সেগুন কাঠের খাটে শুয়েও কিন্তু এত নিশ্চিন্তে ঘুমোতে পারে না ও যতটা নিশ্চিন্তে ঘুমোচ্ছে। আমি ফুটপাতে যারা থাকে তাদের জীবনটাকে আমি খুব নিশ্চিন্ত জীবন বলে মনে করি। ওদের ছেলে পেলে ছেলে মেয়েদের মুখের হাসি, সে যে কী সাবলীল হাসি, আসলে কোনো চাওয়া নেই তো ওদের। মা সারাদিন খুঁটে এনে যতটুকু দিচ্ছে ওটুকুই ওরা খুব তৃপ্তি করে খাচ্ছে, এবং খাওয়ার পরে তারা স্নান করে, স্নান করে একটা ছেঁড়া জামা তাকেও কি সুন্দর পরিপাটি করে মা পরিষ্কার করে পরিয়ে দিচ্ছেন, মাথায় তেল মেখে চুল দিয়ে আঁচড়ে দিচ্ছেন, স্কুলে যাচ্ছে। এবং বাড়িতেও যে আছে, মাও কিন্তু সারাদিন লোকের বাড়িতে বাড়িতে কাজ করে এসে ওইটুকুর মধ্যেই কিন্তু একটা সামান্য পাথরের মধ্যেই মশলা বাটছে, সেইখানেই রান্না করছে খোলার মধ্যে, এবং যা যৎসামান্য জিনিস দিয়ে যাই করুক সেটা কিন্তু পরম অমৃত করে তার পরিবারের সবাই খাচ্ছে। আর তারপরে ওই ফুটপাতেই একেবারে যা শুধু একটা খোলা জায়গায় তারা কিন্তু একদম নিশ্চিন্তে ঘুমোচ্ছে। এটা হচ্ছে তারা মেনে নিয়েছে, ভগবান যা দিয়েছে তার ওপরে আর কিছু পাওয়ার কোনো ক্ষমতা নেই, হয় না, আর কিছু হয় না। কিন্তু কিন্তু আমাদের ভয়ঙ্কর প্রার্থনা, এই প্রার্থনার কারণে আমাদের আসা যাওয়া ঘটে, আমাদের গতাগতি ঘটে। এই যে প্রারব্ধ ভোগ, যেটা আমাদের ভোগ শুরু হয়েছে, এটা আমাদের অদৃষ্ট অনুযায়ী হয়। এই অদৃষ্ট অনুযায়ী হয় একথা ঠাকুর বারে বারে বলছেন, কিন্তু তবুও আমাদের মধ্যে আমিত্বের যে অহংকার, এটা আমাদের মধ্যে চব্বিশ ঘন্টা তাড়িয়ে নিয়ে বেড়ায়। এবং যাদের মধ্যে এই অসুস্থতা আছে, এটা একদম অসুস্থতা, এই অসুস্থতা যাদের মধ্যে আছে তারা কিন্তু বারে বারে প্রার্থনা করে। তারা ঋণ মুক্ত হবার যে আমি এতটা ঋণ করে রেখেছি তার জন্য আমাকে জবাবদিহি করতে হচ্ছে, এটা করার পাশাপাশি ভিন্ন ভিন্ন প্রার্থনায় তারা নিজেদেরকে নিয়োজিত করে। এই ফলে কি হয়, আসা যাওয়াটা হয়। আমরা কেননা আমরা কিন্তু প্রারব্ধের ভোগে ফাঁক রেখে দিচ্ছি। এই ফাঁক থাকার জন্য আমাদের ফাঁকিতে পড়তে হচ্ছে, পুরো আমরা ফাঁকি দিয়ে যাচ্ছি।
কি অপূর্ব! প্রারব্ধই এর শাসক, যে তোমাকে তোমার মানে এবার তোমার শুরু হয়েছে তোমার অদৃষ্টের ভোগ, এটা তোমাকে ভোগ করে যেতে হবে, তোমাকে শাসন করছে। প্রারব্ধ হচ্ছে একমাত্র যে তোমাকে শাসন করে, দমন করে, যে তোমাকে আটকে দেয়। কিন্তু এই প্রারব্ধ তোমাকে বাউন্ড করে যে এই যা ভোগ আছে এটা তোমাকে ভোগ করতেই হবে। কিন্তু তারও মাঝখানটায় আমাদের আমিত্ব, আমাদের কর্তৃত্ব, আমাদের অহংকার আমাদের কিন্তু তাড়িয়ে নিয়ে বেড়ায় নানান প্রার্থনার মধ্য দিয়ে, নানান প্রার্থনা। সব বুঝি, সব জানি, সবটুকু শুনি, কিন্তু ওই যে আমাদের আমিত্ব, আমাদের আমিত্ব বড় রকমের অসুস্থতা আমাদের মনের মধ্যে। আমরা জানি যে আমার এর বাইরে পাওয়ার কোনো যোগ্যতা নেই, এর বাইরে আমি পেতে পারি না, আমি সেভাবে সঞ্চয় করে আসতে পারিনি, তবু মানতে পারি না। অন্য কারোর কিছু দেখলে পরেই মনে হয় নিষ্ঠুর বড় বড় ভগবান, ওনা ওকে দিচ্ছে, আমার বেলায় কেন এত কার্পণ্যতা। এটা বোধহয় আমাদের প্রত্যেকের মনের মধ্যে ভীষণভাবে বারে বারে ঘণ্টা বাজিয়ে আমাদেরকে অস্থির করে তোলে। ওর আছে, আমার নেই কেন? কিন্তু কখনো ভাবি না আমার যা আছে, আমি যা পাই, আরেকজন কিন্তু এইটুকুও পায় না। তাহলেই কিন্তু সুখ তোমাকে এসে ধরা দেবে, যে সুখের জন্য তোমার সামগ্রীর প্রয়োজন হবে না, সেই সুখ তোমার কাছে চিরস্থায়ী হয়ে থাকবে। সুখকে যদি তুমি সামগ্রীতে নিয়ে যাও, তাহলে না তুমি আনন্দ পাবে, না তুমি সুখটাকে বজায় রাখতে পারবে। ঠাকুরের এই চিঠিগুলো যদি মন দিয়ে পড়া যায়, যদি একদম নিজের মনের মধ্যে তাকে নিয়ে বাস করা যায়, তাহলে বোধহয় প্রত্যেক দিন প্রতি মুহূর্তে যে নানান লাঞ্ছনা গঞ্জনার মুখোমুখি আমাদের হতে হয় এবং আমরা মনে মনের দিক থেকে নিপীড়িত হই, লাঞ্ছিত হই, এটা বোধহয় কমে যাবে। আমরা অনেক বেশি শান্ত হব। আমরা শান্ত হলে বোধহয় অনেক বেশি শান্তি পাব। অপূর্ব চিঠিগুলো ঠাকুর লিখেছেন প্রত্যেক আশ্রিত জনেদের কাছে, যা আজও প্রতি মুহূর্তে আমাদের প্রত্যেককে পথ দেখিয়ে দেয়, তুমি কিভাবে চলবে। উনি বলে দিচ্ছেন, অভিভাবক উনি বলে দিচ্ছেন, এবার এটা সাধনা করতে হবে নিজের মননে প্রতি মুহূর্তে।
সাধনা করে যেতে হবে। সাধনা যার যত ভালো, যে যত তাড়াতাড়ি এই মনটাকে তৈরি করতে পারবে সে তত তাড়াতাড়ি শান্ত হতে পারবে এবং শান্তি পাবে। অপূর্ব চিঠি ঠাকুর আশ্রিতজনদেরকে লিখেছে এবং আমাদের প্রত্যেকের উচিত এই চিঠিগুলোকে নিয়ে একেবারে বাস করা। কি অপূর্ব চিঠি! ভগবানের ইচ্ছার বাইরে আমি কিচ্ছু করতে পারবো না, তাই যদি সত্যি এবং সেটাই সত্যি, তাহলে আমরা অহেতুক এত চিন্তা করি কেন? অপূর্ব।